নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবার, সূর্যোদয় পাঁচটা উনিশ, সূর্যাস্ত ছটা দুই, শনিবার অমাবস্যা দিবা এগারোটা চব্বিশ, মঘা নক্ষত্র রাত্রি এগারোটা সাতচল্লিশ, পরীখ যোগ দিবা তিনটে আঠেরো, নাগকরণ দিবা এগারোটা চব্বিশ গতে কৃষ্ণকরণ, রাত্রি এগারোটা তেইশ গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, চন্দ্র রবি কেতু অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র আজকে মঘা নক্ষত্রে, মঙ্গল কন্যায়, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ তেইশে আগস্ট ছয়ই ভাদ্র আজ শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধবের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। তবে আজকের দিনে আপনার রাশির নবম স্থানে বুধ শুক্রের শুভ লক্ষ্মীনারায়ণ যোগ, আপনার সৌভাগ্যের উন্মেষ হবে, বন্ধ ভাগ্যের দরজা খুলবে, নানা দিক থেকে আসবে নানা সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে নবযুগের সূর্যোদয় ঘটবেই ঘটবে। এছাড়াও আজকের দিনে আরও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকবে। চন্দ্র রাহুর দৃষ্টিতে এবং কেতুর সঙ্গে রবির সঙ্গে অবস্থান করায় অত্যাধিক মানসিক চাপের কারণে আপনার মানসিক ক্ষতি হতে পারে, আপনার শারীরিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে নিজেকে সম্বরণ করার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে পারিবারিক জীবনে ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, কর্মজীবনে আপনার নানা চাপ আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার রাশি পঞ্চমে শনির অবস্থান, আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি আসতে পারে। শনি মঙ্গলের পরস্পর সমসপ্তমে অবস্থান, আর আজ শনিবার হওয়ায় কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six four three seven, one six four three seven, one six four three seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি নানা দিক থেকেও সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে পূজার্চনা করুন। আজ কৌশিকী অমাবস্যা চলবে, তাই মাতৃ আরাধনা করুন, মাকে ডাকুন, মায়ের কৃপা ভিন্ন।
জীবনে কোনোদিনও কোনো উন্নতি করা সম্ভব নয় আপনি যদি বৃশ্চিক রাশি হন। তারা ই নামা, তারা ই নামা, তারা ই নামা, এই মহামন্ত্র বারবার জপ করুন। এক হাজার আটবার, এক লক্ষ আটবার, এগারো লক্ষ আটবার জপ করুন। দেখবেন জীবনে যে কোনো সমস্যা দ্রুত নির্মূল হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকে ছয়ই ভাদ্র, আজ তেইশে আগস্ট, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।